পুলিশের কাছে বৃহস্পতিবার গোপন সূত্রে খবর আসে বাংলাদেশির অনুপ্রবেশকারীর। ঠিক সেই মুহূর্তে অভিযান চালিয়ে এক ফাঁদ পাতা হয় এনজিপি থানার পুলিশের পক্ষ থেকে। সন্ধেবেলায় তিন অনুপ্রবেশকারী ওই এলাকায় আসাতেই পুলিশের হাতে ধরা পড়ে যায়। অনুপ্রবেশকারী মোহাম্মদ হাবিব, মোহাম্মদ সামেসের আলী ও আতিরুল মোহাম্মদ নামক বাংলাদেশিদের গ্রেপ্তার করে থানায় নিয়ে আসা হয় এবং তাদের কাছ থেকে উদ্ধার হয় হাইড্রোলিক তার কাটার, হাসুয়া, হাত দাও, বাংলাদেশি সিম সহ একটি মোবাইল এবং বাংলাদেশি একশো দশ টাকার নোট। প্রাথমিকভাবে অনুমান করা যাচ্ছে যে ভারতে ওই তিন বাংলাদেশিরা অবৈধভাবে অনুপ্রবেশ ঘটাতো। তবে এখনও ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে।